এই ছোট্ট ইয়েলো কালার ডিব্বাটা দেখলেই আমার সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, এখন অনেকেই আছেন যারা কিনা এটার নামই জানে না। এটা কিন্তু আগে আমরা অনেক কিনে খেয়েছি, কিন্তু বাসায় যে এত সহজে এটা তৈরি করা যায়, আমি আজকে আপনাদেরকে সেই রেসিপিটা শেয়ার করব। এই পর্যায়ে আমি রেসিপির নামটা বলবো না, ভিডিও লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আপনারা যদি জেনে থাকেন তাহলে এই পর্যায়ে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। হালকা কাশি, সর্দি, গলার ভিতরে খুসখুস করা অথবা এটা কিন্তু বমি বমি ভাব রোধ করতে মহা ওষুধ হিসাবে কাজ করে। এছাড়াও হজম শক্তি বৃদ্ধি, মুখের রুচি বাড়ানো এবং গ্যাস্ট্রিকের প্রবলেম সলভ করতেও কিন্তু এটা কার্যকরী ভূমিকা পালন করে। এই মহা ওষুধ তৈরি করতে প্রথমেই আমার লাগছে হচ্ছে আদা। আমি এখানে ২৫০ গ্রাম আদা নিয়েছি। আপনারা কিন্তু বেশি করেও করে রাখতে পারেন, কারণ এখন কিন্তু আদার দাম অনেক কম। আপনারা চাইলে এই মহা ওষুধই বেশি করে তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। সংরক্ষণ করার পদ্ধতি আমি ভিডিও লাস্টে শেয়ার করব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আদা আমি খুব সুন্দরভাবে ছিলে নিয়েছি। এখন যেটা করব, একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিব। এই কাজটা কিন্তু পাটায় বেটে হবে না, আলতো হাতে গ্রেটার দিয়ে করতে হবে। তবে আরেকটা পদ্ধতি আছে যেটা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়েছে, সেটা হচ্ছে এই যে ব্লেন্ডার জার। ব্লেন্ডার জারের মধ্যে আদার টুকরোগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি, নিশ্চয়ই একটু ছোট ছোট করে করে এখন এটা একটু ব্লেন্ড করে নিতে হবে। থেমে থেমে ব্লেন্ড করতে হবে, তাহলে এরকম ছোবা ছোবা ব্লেন্ড হবে। তো এটাই আমার লাগবে। একদম মিহি পেস্ট হলে কিন্তু এই রেসিপির জন্য সেটা পারফেক্ট হবে না, একটু ছোবা ছোবা থাকবে, দাঁতের নিচে পড়বে, খেতে ভালো লাগবে। তো এভাবেই আমি সবগুলো আদা তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। লবণ হাফ চা চামচ, হলুদের গুঁড়া ব্যবহার করছি হাফ চা চামচ, বিট লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। এখানে কিন্তু আপনারা পিঙ্ক সল্ট যেটা সেটাও ব্যবহার করতে পারেন। তার সাথে লেবু ব্যবহার করেছি 2 চা চামচ এবং মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে মধু, আমি এখানে 1 চা চামচ দিয়েছি। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন এই মিশ্রণটা যেটা করবো, একটা ছড়ানো বড় প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। একটু পাতলা করে ছড়িয়ে দিবেন, তাহলে শুকিয়ে নিতে সুবিধা হবে। এই মিশ্রণটা আমি রোদে দিয়েছিলাম 2 দিন, তবে যাদের বাসায় রোদের সুবিধা নেই আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিক ওভেনেও শুকিয়ে নিতে পারেন। ইলেকট্রিক ওভেনের সবচেয়ে লো হিটে রেখে 2 থেকে 3 ঘন্টা বেক করলেই হয়ে যাবে, অথবা গ্যাস স্টোভ আছে না, চুলার নিচে রেখেও কিন্তু এই মিশ্রণটা আপনারা শুকিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যেই পদ্ধতিটা সুবিধা মনে হয় সেটাই করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটা বয়ামে করে এভাবে উঠিয়ে নিচ্ছি। এই রেসিপিটার নাম হচ্ছে চুইং আদা অথবা চুইং জিঞ্জার, যে যেভাবে যেই নামেই চিনেন না কেন। এটা খেতে আমার কাছে অনেক মজা লাগতো। তার পাশাপাশি এটার যেই ঔষধি গুণ, এটা জানার পর থেকে এখন আমি বেশি করে বানিয়ে রাখি। কোথাও বাহিরে অথবা ঘুরতে গেলে আমি যেটা করি, আমার পার্সে সবসময় ছোট্ট একটা বয়াম অথবা জিপলক ব্যাগে রাখার চেষ্টা করি। আর আমার কাছে মনে হয় চকলেট কিংবা চুইংগাম খাওয়ার তুলনায় এই চুইং আদা অথবা chewing ginger most healthiest thing ever. ভালো মতো শুকিয়ে কাচের কন্টেনার অথবা জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, বছর জুড়ে ভালো থাকবে। সো এনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।